গোপাল যেমন চতুর ছিল, তার ছেলেও ছিল ঠিক তেমনই চতুর। একবার পাঠশালায় পণ্ডিত মশাই গোপালের ছেলেকে জিজ্ঞাসা করল, গোপাল পুত্র কথাটির সংস্কৃতে কি হবে বলো দেখি? গোপালের ছেলে তখন কোনো চিন্তা না করেই সঙ্গে সঙ্গে বলে দিল, মহিপাল। গোপালের ছেলের নাম মহিপাল। গোপাল এর শব্দরূপ তার জানা নেই বলে গোপালস্য পুত্র না বলে নিজের নামটাই সে বলে দিল। পণ্ডিত মশাই তখন উত্তর শুনে অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলেন, গোপালের উপযুক্ত পুত্রই জন্মেছে। গোপালের অবর্তমানে এই ছেলে নাড়ু গোপাল হয়ে রাজসভায় জাঁকিয়ে বসবে। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এই পর্যন্তই, আবার আসছি একটা মজাদার নতুন ভিডিও নিয়ে। টাটা।